অরুণাচল প্রদেশের শেরগাঁও ভিলেজ, এ কখনো ভুলতে পারবো না এই জায়গাকে। এ আমার জীবনে একটা আলাদা জায়গা তৈরি করে নিয়েছে। তারপরে অনেকক্ষণ ওয়েট করলাম বাস স্ট্যান্ডে, কোনো বাস পাচ্ছি না বা কোনো গাড়ি পাচ্ছি না, বুঝতে পারছি না কি হচ্ছে আজকে। ওয়েট করার পরে কিছুক্ষণের পরে আমাকে এক দাদা বলল, চলো আমি রূপাতাক যাব, তোমাকে ছেড়ে দেবো। আমি চললাম ওই দাদার সঙ্গে। কথা বলতে বলতে অনেক দূর পর্যন্ত এগিয়ে গেলাম এই দাদার সাথে কথা বলতে বলতে। খুব সুন্দর অরুণাচলের দাদা শেষ পর্যন্ত আমাকে একদম বোমডিলা পর্যন্ত লিফট দিয়ে দিল। বলল, তুমি এখান থেকে একটু আগে যাও, যে কোনো গাড়ি পেয়ে যাবে। তারপরে আমি ডিরাংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় 1 ঘন্টা পরে আমি ডিরাং সিটিতে পৌঁছে গেলাম। ডিরাং সিটি এতটা জমজমাট হবে বুঝতেই পারি না। ধীরে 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 আমি সাংতি ভ্যালির দিকে পৌঁছাতে শুরু করলাম। ওই দেখা যায় সাংতি ভ্যালি, এতটাই সুন্দর যে আমাকে মুগ্ধ করে দিচ্ছিল। আমি বুঝতেই পারছিলাম না এটা আমি কোথায় এসেছি। যখন কোনো লোকাল মানুষের সাথে দেখা হয় আর ইন্ট্রোডাকশান দেয় এখানকার জায়গা সম্পর্কে, এটা ছিল একটা আমার বিষয়ের কাছে খুবই একটা আলাদা। তা দেখলাম ধীরে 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 প্রায় অন্ধকার হয়ে এসছে। এই জায়গাকে আমি অনুভব করলাম। আজ ডিসিশান নিলাম আজ এখানেই আমি স্টে করব। দেখতে থাকো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুগণ, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি এখন আছি নর্থ ইস্ট রাজ্যে অরুণাচল প্রদেশে। আর অরুণাচল প্রদেশের যেই জায়গাটাতে আছি সেই জায়গাটা না দেখলে না আসলে তোমাদের বিশ্বাস হবে না। এর নাম হচ্ছে শেরগাঁও। এটা গুয়াহাটি থেকে প্রায় 200 কিলোমিটার দূর আর ইটানগর থেকে প্রায় 175 কিলোমিটার দূরে অবস্থিত। পুরো পাহাড়ি এলাকা, খুব সুন্দর আরামদায়ক। আমি 3 দিন দুদিন এইখানেই আমি ছিলাম ক্যাম্পিং করে। তো খুব সুন্দর জায়গা, এটা পুরো একটা সেট আছে। আর আমি আগেও দেখিয়েছিলাম, এটা একটা ফুটবল গ্রাউন্ড, খুব সুন্দর গ্রাউন্ড আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার মানুষ তোমাকে কেউ কিছু বলবে না। আমি দুদিন ছিলাম, কেউ এসে আমাকে জিজ্ঞেস করেনি তুমি কোথা থেকে এসেছো। এখানকার মানুষ এতটাই ট্যুরিস্ট ফ্রেন্ডলি। আর সামনে পাহাড়, এদিকটা পুরোটা পাহাড়। এখন এখানে টেম্পারেচার চলছে 15 ডিগ্রি সেলসিয়াস। চলো এখন আমি বেরিয়ে পড়েছি। হয়তো এখন আমি আজকে এখানে টেঙ্গা ভিলেজ বলে একটা আছে, ওখানেও যেতে পারি। যদি ডাইরেক্ট গাড়ি কোনো পেয়ে যাই তো আমি ডিরাং চলে যাব, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কোথা থেকে বলছো, জরুর সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে। তো আমি বেরিয়ে পড়েছি। তো এখানে যেই জায়গাটাতে ছিলাম, এই দেখো ওই দূরে যেই ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, ওইখানে ছিলাম। ওটা একটা ফুটবল গ্রাউন্ড। আর এখানেই দুদিন ছিলাম। এখানকার মানুষজন এত সুন্দর, কেউ এসে জিজ্ঞাসা করে না যে তুমি কেন কোথা থেকে এসেছো, কারণ এতটাই ট্যুরিস্ট ফ্রেন্ডলি। তো আমি সামনে রোড আছে, ওই রোডে যাব, ওইখান থেকে আমি বেরিয়ে যাব ও ডিরাং বা টেঙ্গা ভ্যালি।
যে যেরকম মোটামুটি গাড়ি পাবো সেইভাবে চলে যাব। তো যে ক্যাম্পিং সাইট দেখতে হবে রিভারের সাইডে। এখন এখানে টেম্পারেচার চলছে মোটামুটি 14-15-র কাছাকাছি, আর ওইখানেও সেম ওরকমই টেম্পারেচার হবে। তো চলো, এতটা সুন্দর জায়গা আমি মিস করব, আবার কখনো আসবো, জায়গাটা তো জানা থাকলো, আবার দেখাবো আপনাদেরকে। চলো, এখানকার মানুষজন বলতে নেই বললেই চলে, খুবই কম মানুষজন এখানে থাকে, মাত্র 5000 মানুষ এখানে থাকে। এত বড় একটা 2 কিলোমিটার ভিলেজ বলতে পারো এটা, ঠিক আছে। তো চলো ফটাফট, আগে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। আমি মেন রোডে এসে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, বাট এখানে কোনো গাড়ি পাচ্ছি না। তো মেন সমস্যা এখানে, যেখানে গাড়ির একদম অল্প চলে, মানে নাই চললে বললে নয়। মেন কিছু দু একটা তোমার হচ্ছে ট্রান্সপোর্ট বালা গাড়ি চলে, আর কিছু প্রাইভেট গাড়ি চলে, তার জন্যে প্রচণ্ড অসুবিধা হয়ে আছে। প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছি না। এদিক থেকে রাস্তা দেখো পুরো খালি, এদিক থেকে খালি। অ্যাকচুয়ালি এই রাস্তাতে কম গাড়ি চলে জানতাম, বাট ওয়েট করছি যদি কিছু গাড়ি পেয়ে যাই। আগে আমাকে 25 কিলোমিটার যেতে হবে, ঠিক আছে। এখন টেম্পারেচার আস্তে আস্তে বাড়ছে, রোদের একটু তেজও বাড়ছে। চলো দেখি, ওয়েট করছি কতক্ষণের মধ্যে পাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর এক অরুণাচলের দাদা এই রূপা যাচ্ছিল। আমি লেফট চাইলাম যে দাদা আমাকে রূপাকে ড্রপ করে দেবেন? উনি বললেন অসুবিধা নেই, চলে আসো। তো আমি দাদার সঙ্গে সঙ্গে ও রূপার দিকে রওনা হলাম। রূপা এখান থেকে প্রায় 45 কিলোমিটার দূর ছিল। তো দাদার সাথে কথা বলতে বলতে রূপার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর অরুণাচলের যে নেচার এক আনন্দময়। তো দাদা জিজ্ঞেস করলো তুমি কোথায় যাবে? আমি বললাম ডিরাং যাব। বললে চলো কোনো সমস্যা নেই, তোমাকে আমি বোমডিলা পর্যন্ত ড্রপ করতে পারবো, কোনো অসুবিধা নেই। আনন্দের সাথে সাথে দাদার সঙ্গে সঙ্গে আগে এগোতে থাকলাম বোমডিলার উদ্দেশ্যে। বোমডিলা জায়গাটা এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না, কারণ এখানে একদম 7000 ফিট উপরে এই বোমডিলা অবস্থিত। এখানে প্রায় তখন টেম্পারেচার চলছিল প্রায় 15 ডিগ্রি, ঠান্ডা হাওয়া চলছিল। তো দাদা বলল তুমি কোনো জিনিসপত্র এনেছো? কারণ বোমডিলা খুবই ঠান্ডা এলাকা। তো আমি বললাম দাদা বোমডিলা থাকবো না, আমি এগোতে থাকবো ডিরাংয়ের দিকে। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে রূপা, যেখানে ইন্ডিয়ান আর্মির সবচেয়ে বড় বেস ক্যাম্প। আমি আগেও কখনো দেখিনি, এই দাদা আমাকে এক্সপিরিয়েন্স করালো সবচেয়ে বড় বেস ক্যাম্প এই রূপাতে। এখান থেকে বিভিন্ন জায়গায় তোমার হচ্ছে বড় বড় আপনার ডিস্ট্রিবিউশন হয় ইন্ডিয়ান আর্মির। দেখতে দেখতে আমরা বোমডিলা সিটিতে পৌঁছেই গেলাম। বোমডিলা এতটা উঁচুতে যে এখানে শ্বাস নিতে অসুবিধা হচ্ছিল, কারণ প্রায় 7000 ফিট ওপরে এই বোমডিলা অবস্থিত। এখানে প্রায় মাইনাস 2 থেকে 3 পর্যন্ত টেম্পারেচার নেমে যায়, কারণ এখানে হাই অল্টিটিউডের জন্য। তো বুঝতে পারলাম না যে হাই অল্টিটিউডে তবু এখানে এত ঘরবাড়ি কী করতে আছে, কীভাবে এরা বানালো। তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না এই বমডিলা সিটি। তো আগে চলো ধীরে ধীরে আমি এই বমডিলা সিটিকে এক্সপ্লোর করব আর তোমাদেরকে দেখাবো।
তো আমি একদম যে লিফটটা পেয়েছিলাম রূপা পর্যন্ত, বাট উনি আমাকে একদম বোমডিলা পর্যন্ত দিয়ে দিয়েছে। তো আমি ভাবছি একদম তাওয়াং পর্যন্ত চলে যাব। তো আজকে যেতে পারবো না, হয়তো কালকে যাব তাওয়াং। তো যেহেতু আমি বোমডিলা চলে এসেছি, এখান থেকে প্রায় 190 কিলোমিটার এখনও তোমার হচ্ছে তাওয়াং আছে। দেখি কোনো বাস টাস পেলে ওতে চলে যাব তাওয়াং। কালকে যাব, বাট আজকে যাব না। এটা তোমার হচ্ছে পুরো বোমডিলা, তোমার এটা প্রায় 7000 ফুট উপরে আছে। চলো সামনে আগে তোমার হচ্ছে অনেক এ আছে, ট্যাক্সি স্ট্যান্ড ট্যান্ড আছে বা এ আছে। ভাবছি বোমডিলাতে থাকবো না ডিরাং চলে যাব, এটা দেখছি। খুবই সুন্দর জায়গা। আমি এখন আছি বোমডিলাতে, বোমডিলার তোমার মেন টাউনে। বাট আমি ভাবছিলাম এখানে বোমডিলাতে রয়ে যাব, আজকে স্টে করব, বাট এখানে দেখার কিচ্ছু নেই। এটা একটা স্টেডিয়াম, তো এখানে থাকা যেত, বাট এমন কিছু দেখার কিছু নেই এখানে। নতুন করে এটা সাজাচ্ছে, আবার নতুন রিপেয়ারিং হচ্ছে এটা, এখানে ঘাস লাগানো হবে। তো ভাবছি ডিরাঙে চলে যাই, ওখানে ভালো দেখার কিছু আছে, সাইট সিনও পাবো দেখতে। তো এখান থেকে আর কোনো লিফট নেওয়া যাবে না, টাটা সুমো বুক করতে হবে, তারপর যেতে হবে। চলো বেরিয়ে যাই, বেশি দেরি করবো না, কারণ ওখানে আবার রাত্রি হয়ে গেলে দেরি হবে। তো আমি এখন বোমডিলাতে আছি। আমি ভাবছিলাম এখানে একদিন স্টে করব, বাট এখানে স্টে করার কোনো ফায়দা নেই। এখানে কোনো সাইট সিন এমরকম নেই, কারণ এটা একটা ছোট টাউন, ঠিক আছে? টাউনের ভিতরে কিছুই নেই, নর্মাল বাজার আর কিচ্ছু নেই। তো আমি এখানে ঢুকেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। তো লাস্ট টাইম ভাবলাম ডাইরেক্ট এখানে সাংতি ভ্যালি ডাইরেক্ট গাড়ি যাচ্ছে। তো আমি ভাবলাম আমাকে তো যেতে তো হবেই ওখানে, ডিরাং থেকে আরও ভিতরে প্রায় 12 কিলোমিটার। তো সাংতি ভ্যালি জানার ডাইরেক্ট যখন গাড়ি পেয়েই গিয়েছি চলেই যাই। মিনিমাম মোটামুটি ভাড়া মিনিমাম 300 টাকা তো নেবেই এরা, কারণ এটা ট্রাভেলার আছে, তো সেই জন্যে। সাংতি ভ্যালি খুব সুন্দর, ওটাও একটা রিভার সাইডের। আর ওই জায়গাটা হচ্ছে রিভার সাইড, দু সাইডে হচ্ছে আপনার হচ্ছে এ আছে, পাহাড় আছে। রিভারটা খুব সুন্দর, ওখানে প্রত্যেকটা আপনার ট্যুরিস্ট স্পট আছে ভালো ভালো, তোমাদেরকে দেখাবো। হয়তো ওখানে দুদিন তিন দিন থাকতেও পারি। তো তার জন্য আমি কিছু জিনিসপত্র এখান থেকে কিনে নিয়েছি একদম ডাইরেক্ট। তো চলো আগে এগোতে থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি।
তো বোমডিলা থেকে আমি বেরিয়ে পড়েছি ডিরাংয়ের উদ্দেশ্য। ডিরাং এতটা একটা সুন্দর সিটি, না বললে বিশ্বাস করবে না। তো আমি ডিরাং যাচ্ছি না, ডিরাং থেকে প্রায় 15 কিলোমিটার দূরে এক সাংতি ভ্যালি বলে একটি জায়গা আছে, সেই জায়গাতে আমি যাব। তো এই দেখো, এখানকার পাহাড়ি এলাকা এতটাই সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ন্যাচারাল একদম, যেটা না দেখলে না আসলে এই অরুণাচল প্রদেশকে তোমরা বুঝতে পারবে না। তো আমি রিকোয়েস্ট করব তোমরা ধীরে।
তো আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, এই গাড়িটা এখন যাবে তোমার হচ্ছে সঙ্গীত ভ্যালি, আমি সেইখানে লাস্ট পর্যন্ত যাব। আর এখানে ড্রাইভারদা বসে আছে, কিছু মাছ টাছ কেনার জন্য চেষ্টা করছে। এখানে মাছ মাংস বিক্রি হচ্ছে, এই দেখো। আর এই ট্রাভেলটা পুরো লাস্ট যেখানে যাবে আমি সেখানেই যাব। তো চলো ধীরে ধীরে পৌঁছে যাই, তারপর তোমাকে কথা বলবো। আর এখানে আমরা উপর দিয়ে আসছি একদম।
তো বন্ধুগণ, আপনারা জানেন এটা ছিল একটা শিপ ফার্ম, বাট আজকাল দিন এখানে কোনো শিপ ফার্মের কোনো শিপ দেখা যায় না। শুধুমাত্র এই জায়গাটা একটা স্মৃতি হয়ে রয়ে গিয়েছে। আমি এখানকার লোককে জিজ্ঞেস করলাম, দাদা এখানে যে শিপ ফার্ম বলে জায়গা ছিল এটা থেকে এখনও আছে? বলছে দাদা শুধু জায়গায় আছে, বাট এখন শিপ আর দেখা যায় না, বা এখানে কেউ চাষও করে না।
बहुत बहुत पानी होता।
पानी आता है तो पानी यहाँ तक आ जाता है।
ओ उस टाइम तो बहुत ये होता, जड़ से जड़ से पानी जाता।
पानी यहाँ तक आ जाता है, कभी तो यहाँ ओवर हो जाता है।
हाँ हाँ,
पूरा पानी बड़ा अंदर दिखाई भी नहीं देता है पूरा एकदम
पूरा तो स्पीड बहुत रहता उस टाइम।
स्पीड। हाँ,
काफी सुंदर जगह है, शांति है इधर।
अभी उधर भी प्लेन में अभी इस पर भी अगर यहाँ में बीच में अगर ब्रिज बन जाता तो उधर भी घर बनना शुरू हो जाता।
हाँ हाँ हाँ। अच्छा, ये जो जमीन किसका, गवर्नमेंट का ना
नहीं नहीं, सब ये गवर्नमेंट का नहीं है, सब अपना अपना।
अपना अपना है ना?
हाँ, अपना अपना।
ओ, हम सोचा ऐसा गवर्नमेंट का है।
नहीं गवर्नमेंट का। और बस वो थोड़ा उधर देख के आता हूँ।
चलो, इतना बड़ा बड़ा पत्थर है, ये सब कहाँ से आया सब पत्थर?
हाँ, नदी
इधर से कि कोई बनाता <laughs> आग सेकता।
है।
हाँ, सुंदर नदी है भाई। हाँ, सही लग रहा है चाचा।
जब ठंडी महीना हो जाता पानी पार हो नहीं सकते, पाँव पूरा काट के <laughs> पाँव पूरा हो जाता।
हाँ, इतना ठंडा है <laughs> काटेगा। इधर थोड़ा बहुत बर्फ जम जाता यहाँ पर?
नहीं नहीं जमता, तो चलते रहे।
जमता नहीं ना? हाँ, चलते रहता है। ये वाला कि ऐसे क्यों दिया?
जब मच्छी मारा तो
अच्छा, ये मछली मिलता है इसमें? हाँ
ऐसे पत्थर लगा देते हैं, लगाने के बाद प्लास्टिक नहीं है, प्लास्टिक वो बस लगा देते हैं।
हाँ हाँ हाँ, प्लास्टिक। हाँ
यहाँ नीचे में एक टोकरी टोकरी लगा के रख देते हैं, वो टोकरी में थोड़ा गिरता है।
हाँ हाँ हाँ, समझ गया। ये नदी का नाम क्या है?
नदी का नाम नहीं है अभी, उसमें तो नदी नदी सांगती कहाँ जाएगा, सांगती का नदी है वही।
कुछ नहीं है। <laughs> शांति नदी, शांति नदी। हाँ, उधर मत जाइए, ज़्यादा पानी है। তো আমি একদম নদীর ধারে চলে এসেছি। আর এখানে এই সমস্ত দেখো না, যেরকম ইয়ে হয় না আগুন সেঁকে, বা এখানে লোক বারবিকিউ করতে পারে। তো এখানে একটা কাঠ আছে, এই কাঠকে রেখে দিতে বললো গরম হওয়ার জন্য। চলো, কিন্তু খুব ভারী তো হবে, এক হাতে তো উঠাতেই পারবো না। ঝেড়ে দিয়েছি, রাত্রেবেলা বা সকালবেলা এসে আরামসে সেঁকতে পারবো। এখনো এখানে রান্না বান্নাও করা যেতে পারে। আর চলো রিভার সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর এইখানটা। এটা হচ্ছে সাংতি ভ্যালি, সাংতি ভ্যালি ডিরাং থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। এটা ডান দিকে আসতে হবে। এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে, মানে এখানে ডিরাঙ্গের বেস্ট ট্যুরিস্ট পয়েন্ট এটাই আছে। ওইদিকেও প্রচুর হোমস্টে আছে, এদিকটা সব হোমস্টে, সব হোমস্টে। দেখো সামনে একটা হোমস্টে খুব সুন্দর, একদম রিভার সাইডের। আর ওদিকটা তো আছেই। তো আজকে আমি এই যে এখানে একটা টিনের সেট পেয়ে গিয়েছি, এটা কোনো সরকারি কোনো জায়গা হবে, খুব ভালো জায়গা পেয়ে গিয়েছি। এর ভেতরেই স্টে করব, তাহলে গাড়ি রাত্রেবেলা ঠান্ডাটা কম লাগবে, উপর থেকে ডাইরেক্ট শিশিরটা পড়বে না। আর কালকে আমি ওই সাইডে ঘুরতে যাব, ওইদিকেও নাকি কোনো ঘর বাড়ি আছে খুব সুন্দর সুন্দর। উপর থেকে ভিউটা খুব সুন্দর লেগেছিল, ঠিক আছে। তো তোমরা কখনো কেউ আসলে অবশ্যই সাংতি ভ্যালি অবশ্যই ভিজিট করো, সুন্দর। এটা তুমি আমাদের দার্জিলিং সাইডের উপরের দিকে যখন ঋষিখোলা বা হচ্ছে বিভিন্ন জায়গা যে আছে না, ওই জায়গার মতো লাগে। ঋষিখোলাতে আমি গিয়েছিলাম, তো ঋষিখোলাতে সেম এই পজিশনে একটা জায়গা আছে যেটা এই জিনিসটা দেখাই দিবে একদম। কিন্তু এটা এখন ঋষিখোলা নয়, এটা আছি এখন একদম তোমার হচ্ছে অরুণাচল প্রদেশের দিরাং থেকে 15 কিলোমিটার দূরে সাংতি ভ্যালি। তো চলো, আগে আমার ওখানে ব্যাগ রাখা আছে, আগে ব্যাগটা দেখি, ক্যাম্পিং সাইটটা দেখে নিই, তারপর আপনার সাথে কথা বলবো। এখানে সুন্দর জায়গা ছিল, বাট এই জায়গাটা ক্যাম্পিং করা যেত, কিন্তু মেন সমস্যা হয়ে গেছে অনেক উঁচু নিচু, মানে ক্যাম্পিং ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এখানে। তারপর কাঠ কুকড়া ফেলিয়েছে, তো করা যাবে না, বাট খুব সুন্দর লাগছে। তো দেখুন একদম নদীর ধারে কত সুন্দর একটা হোমস্টে এখানে, আর একদম নদীর ধারে পার্টি টাটি করার জন্য সমস্ত কিছু এখানে আছে। এখানে ক্যাম্প ফায়ার লাগানো হয়। আর এদিকটা দেখতে পারো পুরো এখানে চেয়ার টেবিল লাগানো আছে, মিউজিক সিস্টেম আছে এখানে, ল্যাপটপ দেওয়া আছে, আর এখান থেকে আরামসে আনন্দ নিতে পারো। একদম রিভার সাইডে এটা। क्या हुआ, क्या हुआ, क्या हुआ? हाँ क्या हुआ? आजा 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 आजा। क्या हुआ? हाँ? इतना चिल्ला कर है, क्या हुआ? तुम इतना अच्छा है, इतना चिल्ला कर है, हाँ इतना चिल्ला कर है। सो जा सो जा। हाँ हाँ हाँ, तुम आदर खाने के लिए आया, प्यार करना चाहिए। हाँ हाँ समझ गया तुम्हारा, इतना सुंदर है तुम।